কিন্তু এখন আমি চিন্তিত, কারণ সে আমার থেকে 7 বছরের ছোট। ভাবছিলাম সে কি আমার সাথে ঠিকভাবে সংসার করতে পারবে? এরপর আমি দ্রুত বিয়ের পোশাক পরিবর্তন করে সুন্দর একটি নাইটি পরলাম, যাতে সে আমাকে দেখে মুগ্ধ হয়। কিন্তু সে যখন রুমে ঢুকল, আমি আরও অবাক হলাম। সে আমার থেকেও বেশি আনন্দিত ছিল। সে আমার সব ধারণা ভুল প্রমাণ করল। সে আমাকে বিছানায় শুইতে বলল এবং ঘরের লাইট অফ করল। তারপর, আমার নাম প্রিয়া, আমার বয়স 24 বছর। আমার গায়ের রং ফর্সা ছিল, যে কেউ আমাকে দেখে পছন্দ করত, কারণ আমি অনেক আকর্ষণীয় ছিলাম। সেই দিনগুলোর কথা মনে পড়ে যখন রাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। সেদিন ছিল আমার বিয়ের রাত। আমার বন্ধুরা সবাই মিলে মোবাইলে অনেক কিছু দেখতাম এবং অনেক আবেগ জমিয়ে রাখতাম মনে মনে। ভাবতাম আমার বিয়ের রাত কবে আসবে, কবে আমার স্বপ্ন পূরণ হবে। আজ সেই দিনটি এসে গেছে। আমার 17 বছর বয়সী দেবরকে বিয়ে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যিনি আমার স্বামীর চেয়ে অনেক বেশি সুদর্শন। আমি প্রথম দর্শনেই তার প্রেমে পড়েছিলাম। যদিও আমার বিয়ে ঠিক হয়েছিল তার বড় ভাইয়ের সাথে, আজ আমি খুব খুশি কারণ অবশেষে আমার স্বপ্নের রাজপুত্রকে বিয়ে করেছি। আমাদের পরিবারে বাবা মা আর একটি ছোট বোন আছে। যখন আমি কলেজে ছিলাম, আমার বন্ধুরা প্রায়ই তাদের হানিমুনের গল্প বলত। তাদের সকলের বয়ফ্রেন্ড ছিল, তারা মিলে অনেক মজা করত। কিন্তু আমার কেউ ছিল না, তাই আমি বেশ একাকী ছিলাম। ভাবতাম যখন বিয়ে করব তখন আমার আবেগকে নিয়ন্ত্রণ করব। আমার বাবা মা আমার বিয়ে ঠিক করে দিয়েছিলেন বাবার ছোটবেলার বন্ধুর ছেলের সাথে। সে যা বলতো আমি সবসময় তা মেনে চলতাম, তাই আমি অস্বীকার করিনি। ছেলেটির নাম প্রদীপ ছিল এবং সে দেখতে বেশ সুদর্শন ছিল। আমার গায়ের রং ফর্সা ছিল এবং আমার বাবা মা সুমন এর বড় ভাইয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছিলেন। আমার বাবা চেয়েছিলেন তাদের বন্ধুত্বকে একটি পূর্ণাঙ্গ বিয়েতে রূপান্তরিত করতে। আমাদের বাড়ির পরিবেশ ছিল উত্তেজনাপূর্ণ। সর্বত্র আলো ঝলমল করছিল। আমার মধ্যেও অনেক অনুভূতি ছিল। আমার বন্ধুরা আমাকে সাহায্য করতে এসেছিল। তারা নানা রকমের বিষয় এবং তা ব্যাখ্যা করে কিভাবে সবকিছু করতে হবে তা বুঝিয়ে দিচ্ছিল। তারা আমার হৃদয়ের খুব কাছে ছিল এবং সবরকমভাবে সাহায্য করেছিল। সে সব বুঝিয়ে বলতো, কারণ এর আগে আমার কোনো ছেলের সাথে সম্পর্ক ছিল না। এসব দেখে আমার মনেও উত্তেজনা জাগে যে আমি তাড়াতাড়ি বিয়ে করতে চাই। আমি যদি বিয়ে করে আমার ইচ্ছা পূরণ করতে পারতাম, তবে সবাই আমাকে দেখে প্রশংসা করত। কিন্তু আমি যদি আমার দেবরকে বিয়ে করতাম তাহলে আরও খুশি হতাম, কারণ তাকে প্রদীপের চেয়ে অনেক শক্তিশালী মনে হতো। কিন্তু সে অনেক বয়সে ছোট ছিল। তারপরেও আমি তার প্রেমে পড়ে যাই। প্রদীপ বেশ পাতলা ছিল, কিন্তু আমি বিয়ে থেকে পিছিয়ে আসতে পারিনি। তাই আমি বিয়ের আসরে বসে আমার হবু স্বামীর জন্য অপেক্ষা করছিলাম। কিন্তু শেষ মুহূর্তে খবর পেলাম প্রদীপ বিয়ে বাড়ি থেকে পালিয়ে গেছে। এ কথা শুনে আমার বন্ধু হতবাক হয়ে বলল, তোমার ছেলেকে বিয়ে করতেই হবে না, তাহলে সে কেন হ্যাঁ বলল এবং আমার মেয়ের জীবন নষ্ট করল? আমি চুপচাপ দাঁড়িয়ে দেখছিলাম। বিয়েতে আসা মেহমানরা কিছুই না জেনে হতবাক হয়েছিল যে বর বিয়ে থেকে পালিয়ে গেছে। তখন আমার বাবার বন্ধুর ছোট ছেলে সুমন সাথে আমার বিয়ে ঠিক হল। আমার শাশুড়ি জানালো যে প্রদীপ অন্য কাউকে বিয়ে করেছে। আমি সেই মেয়েটিকে পছন্দ করেছিলাম অনেক আগে, কিন্তু শাশুড়ি চায়নি সে তাদের বাড়ির বউ হোক। তারা জানত না যে বিয়ের রাতেই প্রদীপ মণ্ডপ থেকে পালাবে। সুমন 7 ফুট লম্বা, বেশ ফিট এবং স্বাস্থ্য সচেতন। সে সবসময় জিমে যেত এবং নিজের স্বাস্থ্যের খুব যত্ন নিত। আমি যখন তাকে প্রথম দেখেছিলাম, তখনই বুঝেছিলাম যে প্রদীপের বদলে সুমনকেই বিয়ে করতে চাই। অজান্তেই আমার আশাটি পূর্ণ হতে চলেছে। এখন আমি খুব খুশি, কারণ আমি আমার ভালোবাসাকে পেয়েছি। আজ রাতে আমি আমার সব ইচ্ছা পূরণ করব। আমি যত তাড়াতাড়ি সম্ভব সুমনকে ডেকে আনলাম এবং আমাদের নতুন জীবনের সূচনা হল। আমার বন্ধুরা আমাকে বলতে লাগল, তুমি কি সত্যিই সেই 13 বছর বয়সী ছেলেকে বিয়ের রাতে সামলাতে পারবে? তারা বলল যে প্রত্যেক কনের স্বপ্ন থাকে যে বিয়ের রাতে তার স্বামী তাকে ভালোবাসা দিক। কিন্তু আমার হবু স্বামী এখনও তরুণ। আমি বন্ধুদের বললাম, চিন্তা করো না, যদি তার কোনো অভিজ্ঞতা না থাকে, তবে আমি তোমাদের দেয়া সমস্ত পরামর্শ ব্যবহার করব। আমার কথায় সবাই জোরে হাসতে লাগল। তারপর আমি শ্বশুরবাড়িতে এসে খুব সুন্দর করে স্বাগত পেলাম। আমাদের বিয়ের রাতে রুমে যাওয়ার সময় আমার শাশুড়ি আমাকে এক গ্লাস দুধ দিয়ে বললেন, এটি একটি রীতি যেখানে বিয়ের রাতে দম্পতিকে গরম দুধ দেওয়া হয়। আমি তার কথার অর্থ বুঝতে পারলাম। পরে তিনি আমার কাছে ক্ষমা চাইলেন। তিনি বললেন, প্রদীপ যা করেছে তা সত্যিই অন্যায়, কিন্তু তুমি দয়া করে ক্ষমা করো। আমি বললাম, মা, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। প্রদীপ বিয়ে থেকে পালিয়েছে, তবুও আমি আপনার পরিবারের বউ হয়ে গেছি। শুনে আমার শাশুড়ি হাসলেন। আমি রুমটা দেখছিলাম এবং দেখলাম সব জায়গায় সুমনের ছবি। এমন একজন সুদর্শন ব্যক্তির প্রেমে পড়া কঠিন নয়। আমি বিছানায় বসে ভাবছিলাম কিভাবে সুমনকে আমার ভালোবাসা প্রকাশ করব। আমার বন্ধুরা যেসব দেখিয়েছিল তা মনে পড়ছিল, কারণ আমাকে শুরু করতে হবে। জানি না সুমন সব জানে কিনা, তবে আমার মনে অনেক ইচ্ছে ছিল এবং আমার স্বপ্ন ছিল যা আজ পূরণ হতে চলেছে। আমি অধীর আগ্রহে সুমনের জন্য অপেক্ষা করছিলাম। এক ঘণ্টা পর সুমন রুমে ঢুকল এবং আমি তাকে দেখতে পেলাম। আমার হৃদস্পন্দন বেড়ে গেল এবং আমার মাথায় ঘাম জমতে লাগল। সুমন পাশে এসে বসল এবং বলল, প্রিয়া, তুমি নিশ্চয়ই খুব ক্লান্ত।
ঘুমিয়ে পড়ো। এই কথা শুনে আমার মনের সব ইচ্ছা ভেঙে গেল। আমি কিছু না বলে কাপড় চেঞ্জ করে রুমে ফিরে এলাম এবং দেখলাম সুমন আগেই ঘুমিয়ে পড়েছে। ভাবলাম হয়তো সে আজ খুব ক্লান্ত, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। আমিও ধীরে ধীরে ঘুমিয়ে পড়লাম। আমি তার পাশে শুয়ে আসতে তার কোমরে হাত রাখলাম, কিন্তু সে আরও দূরে সরে গেল। রাগ করে আমি অন্যদিকে ঘুরে শুলাম। বিয়ের ধকলের কারণে আমিও ক্লান্ত ছিলাম, তাই কখন ঘুমিয়ে পড়লাম তা বুঝতে পারিনি। সকালে আমার শাশুড়ি ঘরের দরজায় ধাক্কা দিতে লাগলেন। কাল রাতের ঘটনা নিয়ে আমার মুখে চাপা হাসি ফুটল। শাশুড়ি বললেন, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাস্তা করো। আমি ফ্রেশ হয়ে একটা সুন্দর শাড়ি পরে নিলাম। নাস্তার টেবিলে সুমন ছাড়া সবাই আমার দিকে তাকাল। আমি ভাবলাম তার বয়স মাত্র 17 বছর, তাকে আকৃষ্ট করার দায়িত্ব আমার। সারাদিন আশেপাশের মহিলারা আমাকে দেখতে এলো এবং আমার অনেক প্রশংসা করলেন। আমার মনে হলো তারা হয়তো আমার মতো সুন্দর মেয়ের আগে দেখেনি। এখন থেকে আমি চেষ্টা করব সুমনকে আমার দিকে আকৃষ্ট করতে, যেন সে আমার কাছেই আসে। তিনি প্রশংসা করতে করতে বললেন, আপনি হীরার মতো পুত্রবধূ পেয়েছেন। আমি আমার স্বামী সুমনকে খুঁজছিলাম, কিন্তু তাকে কোথাও দেখতে পেলাম না। সে কোনো কাজে বাইরে গিয়েছিল। সন্ধ্যায় সব অতিথি চলে গেলে আমি ভাবলাম সুমন যখন ফিরে আসবে তখন আমি নিজেই তাকে আমার ভালোবাসা প্রকাশ করব। সেই রাতে আমি একটি সুন্দর নাইটি পরেছিলাম, যার দুই পাশে সাইড কাটা ছিল। আমি ভেবেছিলাম সুমন আমাকে এই পোশাকে দেখলে তার আবেগ উথলে উঠবে এবং সে নিজেই আমাকে কাছে টেনে নেবে। কিন্তু প্রথম রাতের মতোই আমি আবারও অপেক্ষা করছিলাম। রাত 2টা বেজে গেছে এবং আমি আমার স্বামীর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। অবশেষে সুমন ঘরে ঢুকল এবং আমি রাগ নিয়ন্ত্রণ করে অপেক্ষা করছিলাম। সুমন বলল, মনে কষ্ট নিও না, আমাকে ক্ষমা করো। আমি কাজে বাইরে ছিলাম, ফিরতে দেরি হয়ে গেল। তার কথা শুনে আমার মন শান্ত হল, কিন্তু যখন তার কাছে যেতেই সে আমাকে দূরে সরিয়ে বলল, আমাকে ক্ষমা করো, আমার ভাই তোমাকে বিয়ের মঞ্চে রেখে গেছে এবং তুমি আসলে তার বধূ। আমি তোমাকে বিয়ে করেছি, কিন্তু সম্পর্ক এগিয়ে নিতে আমার আরও সময় লাগবে। তার কথা শুনে আমি রাগান্বিত হলাম, কিন্তু নিজেকে শান্ত রাখলাম। আমি বললাম, যদি তুমি সত্যিই আমাকে বিয়ে করতে না চাইতে তাহলে পরিষ্কার করে বলে দিতে, কিন্তু এখন যখন তুমি আমাকে বিয়ে করেছ তখন আমাদের সম্পর্ককে এগিয়ে নিতে হবে। তুমি আমাকে আমার অধিকার দিচ্ছ না, আমি বললাম। সুমন উত্তর দিল, আমাকে একটু সময় দাও। তারপর সে বিছানায় শুয়ে পড়ল, আমিও চুপচাপ শুয়ে পড়লাম। আমার জীবন কোন দিকে যাচ্ছে ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়লাম জানি না। সকালে উঠে দেখি সুমন আবার রুম থেকে বেরিয়ে গেছে।
আমার বন্ধুদের কথা মনে পড়ল, তারা বলতো বিয়ের পর সকালে ঘুম থেকে উঠলে স্বামী ঘুম থেকে তুলবে। কিন্তু আমার বাস্তবতা ভিন্ন। মন খারাপ করে ফ্রেশ হয়ে রান্নাঘরে গেলাম। যখন সুমনকে নাস্তা দিতে গেলাম, দেখি সে মাথা নিচু করে বসে আছে। চুপচাপ তাকে জিজ্ঞাসা না করেই থালা রেখে দিলাম। আর আমার চোখে জল আসতে লাগল। প্রতিটি মেয়ের মতো আমিও স্বপ্ন দেখেছিলাম, কিন্তু সবই ভেঙে গেল। একদিন আমার শাশুড়ি এসে আমাকে বললেন, সুমন কেমন আছে? আমি লজ্জায় মাথা নিচু করে বললাম, মা, সে ভালো আছে। শাশুড়ি বললেন, আমি একই বাড়িতে থাকি, তাই জানতে চাইলাম। আমি চাই না তোমাদের মধ্যে দূরত্ব থাকুক। শাশুড়ি আমাকে আশ্বস্ত করে বললেন, সুমনকে কিছু সমস্যায় আছে, তাকে একটু সময় দাও, সে তোমাকে তোমার অধিকার দেবে। শাশুড়ির কথায় আমি কান্নায় ভেঙে পড়লাম, কারণ আমি এতদিন এইসব কথা মনের মধ্যে জমিয়ে রেখেছিলাম। মা যখন আমাকে জিজ্ঞেস করতেন, আমি বলতাম সুমন আমার খুব যত্ন করে, কিন্তু বাস্তবে সুমন আমার দিকে তাকাতেও চায় না। শাশুড়ি আমাকে সান্ত্বনা দিয়ে বললেন, সব ঠিক হয়ে যাবে। তিনি বললেন, তুমি যদি 17 বছরের স্বামীর সাথে থাকতে পারো, তবে তোমার সৌন্দর্য দিয়ে তাকে আকর্ষণ করতে পারবে। তার কথায় আমার সাহস ফিরে এলো এবং আমি ঠিক করলাম আরও একবার চেষ্টা করব। তাই রাতে আমি প্রস্তুত হয়ে সুমনের জন্য অপেক্ষা করছিলাম। সুমন রুমে এলে আমি তার কাছে যাই, কিন্তু সে ধীরে ধীরে আমার থেকে দূরে সরে যায়। আমি তার বুকে হাত রাখতেই সে রেগে গিয়ে আমাকে সরিয়ে দিয়ে বলল, প্রিয়া, আমি তোমাকে আগেই বলেছি, আমাকে সময় দাও। তার কথা শুনে আমার রাগ চরমে পৌঁছাল। আর কত সময় লাগবে? এক মাস হয়ে গেল, তুমি কি চাও আমি সারা জীবন এভাবে কাটাই? যদি তোমার ইচ্ছা না থাকে তবে কেন আমাকে বিয়ে করলে? আমি কাঁদতে শুরু করলাম। সুমন চুপচাপ আমার কথা শুনছিল। রাগে আমি ঘরের বাইরে চলে গেলাম। আমার সব স্বপ্ন ভেঙে গেছে, কিন্তু এখন কিছুই ঠিক হচ্ছে না। বাড়িতে আমার ছোট বোনের বিয়ের জন্য ছেলে দেখা হচ্ছে। আমি যদি এখানে বসে থাকতাম তাহলে কে তাকে বিয়ে করবে? এই ভেবে আমি নিজের মনকে শক্ত করলাম। আমি সিদ্ধান্ত নিলাম সুমনের কাছে আর যাব না। সে যখন আমার ভালোবাসার মূল্য বুঝবে তখনই আমি তার সাথে কথা বলবো। সম্পর্কটা দুজনের মধ্যেই হয়, একতরফা প্রচেষ্টায় সম্পর্ক গড়ে ওঠে না। এই ভেবে আমি রুমে ফিরে এলাম। চোখে জল আসছিল, কিন্তু নিজেকে সামলে নিলাম এবং চুপচাপ বিছানায় শুয়ে পড়লাম। আমি ভাবছিলাম কলেজে আমার অনেক শুভকামনা ছিল, কিন্তু এই চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়লাম জানি না। রাতে বাসন ধুয়ে রুমে ঢুকে দেখি সুমনের মন খারাপ। আমি কিছু জিজ্ঞেস করলাম না, তবে তার ফোন বারবার বেজে উঠছিল। সুমন ফোন ধরে আগে কথা বলতে বলতে বারান্দায় চলে গেল। আমি আর শুনতে পেলাম না সে কার সাথে কথা বলছে। আমার মনে সন্দেহ হল, সুমনের সাথে কি কোনো মেয়ের সম্পর্ক আছে? আমার হৃদস্পন্দন বেড়ে গেল এবং কপাল থেকে ঘাম ঝরতে লাগল। আমি রুমে গিয়ে সব কথা জানালাম শাশুড়িকে। তিনি চিন্তিত হয়ে বললেন, আজই তোমার সাথে কথা বলবো, আজ তোমাকে সত্যি কথা বলতে হবে। আমি তার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারলাম তিনি কি প্রশ্ন করতে যাচ্ছেন? শাশুড়িকে বললাম, মা, আপনি যা জিজ্ঞাসা করবেন আমি সত্যি বলবো। শাশুড়ি বললেন, তুমি কি স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন করেছ? আমি লজ্জায় মাথা নুইয়ে বললাম, না। শাশুড়ির রাগ বাড়তে লাগল। তিনি বললেন, আমি তোমাকে বলেছিলাম তোমার স্বামীকে আকৃষ্ট করতে। তোমাদের বিয়ে হয়েছে 2 মাস, এখনও কিছু হয়নি। এখন পর্যন্ত তোমাদের দুজনের মধ্যে কিছু ঘটেনি। মেয়ে, তুমি আমার মেয়ের মতোই, তাই আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। তোমার যদি কিছু হয়, আমি তোমার মাকে কিভাবে জবাব দেব? তিনি আমাদের খুব ভালো বন্ধু। আমি তোমাকে হারাতে চাই না এবং আমার ছেলের ভুল হলে আমি তোমাকে আর কষ্ট পেতে দেব না। আমার পিঠে হাত রেখে শান্ত হতে বলল। এরপর শাশুড়ির আগে আমার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। আমি বাইরে অপেক্ষা করছিলাম, কিন্তু কি হচ্ছে তার কিছুই বুঝতে পারছিলাম না। 2 ঘণ্টা পর শাশুড়ি দরজা খুললেন। তার চোখে পানি, আর আমার স্বামী বসে আছেন মাথা নিচু করে। আমি কিছু জিজ্ঞেস করলাম না, শুধু চুপচাপ আমার বিছানায় শুয়ে পড়লাম। পরের দিন সকালে আমার জীবন পরিবর্তনের অপেক্ষায় ছিল। সকালে উঠে সবার জন্য নাস্তা তৈরি করে শাশুড়ির রুমে গিয়ে জানতে চাইলাম তার ছেলে কি চায়। ঠিক তখনই দরজার কলিং বেল বেজে উঠল, আর দরজা খুলে আমি অবাক হয়ে গেলাম। প্রদীপ এসেছে। প্রদীপের সাথে মেয়েটি সিঁদুর পরিয়ে নিয়ে এসেছে। শাশুড়ির আগে ঘর থেকে বেরিয়ে এলেন এবং সাবধান থাকতে বললেন। তখন মা ও ছেলের মধ্যে ঝগড়া হচ্ছিল। সুমন এসে প্রদীপকে জড়িয়ে ধরে বোঝাতে লাগল যে এতে তার কোনো দোষ নেই। প্রদীপ তার মায়ের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগল এবং বলল, আমি কলকাতায় তামিমাকে বিয়ে করেছি। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আপনি রাজি হননি। আপনি বলেছিলেন যে আমার বাবার ছোটবেলার বন্ধুর মেয়ের সাথে বিয়ে করবেন। আমি পালিয়ে গিয়েছিলাম কারণ আমি আমাদের তিনজনের জীবন নষ্ট করতে চাইনি। আমি আশা করেছিলাম যে আপনি একদিন রাজি হবেন, কিন্তু আপনি রাজি হননি। তাই আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। এই কথা শুনে আমার শাশুড়ির চোখে পানি চলে এলো। তিনি তার ছেলেকে বললেন, তুমি তোমার জীবনে এগিয়ে গেছ, কিন্তু তোমার ছোট ভাই সুমন এখনও থেমে আছে। 2 মাস হয়ে গেল, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক তৈরি হয়নি। তুমি রাগ করে আমাকে এসব বলছ। আমি ভাবলাম বাসায় ফিরে সুমনের যত্ন নেব। আমি প্রদীপকে বললাম, তুমি সুমনকে বোঝানোর চেষ্টা করো যে যা ঘটেছে তাতে আমার কোনো দোষ নেই। সে সুমনকে বোঝানোর চেষ্টা করছে আর বলছে, আমি কখনোই প্রিয়াকে ভালোবাসিনি, আর এখন প্রিয়া তোমার স্ত্রী, তোমাকে তার যত্ন নিতে হবে। ভাগ্য ও ঈশ্বরের ইচ্ছায় তোমাদের মিল হয়েছে, তাই তোমার উচিত প্রিয়াকে তার প্রাপ্য সম্মান দেওয়া। তুমি এই মুহূর্তে পাশে থেকে তাকে সমর্থন করো। প্রদীপ তার ভাইকে বোঝানোর চেষ্টা করল। সুমন বলল, ভাই, আমাকে ক্ষমা করো। আমি ভাবলাম আমার কি ওর উপর কোনো অধিকার আছে? আমি ওকে বিয়ে করেছি, তাই তুমিও তোমার দাম্পত্য জীবন নিয়ে এগিয়ে যাও। সুমন ভাইকে জড়িয়ে ধরে ক্ষমা চাইতে লাগল। সবাই খুব খুশি ছিল এবং রুমে অনেক কথা বলছিল।
কিন্তু আমি কোণে দাঁড়িয়ে সব দেখছিলাম। সুমন কি করবে আমি জানতাম না। রাতের খাবার খেয়ে আমি সবার পাত্র ধুয়ে নিজের রুমে চলে এলাম। আমার মনে দুশ্চিন্তা ছিল, অনেক প্রশ্ন ঘুরছিল। রুমে ঢুকতেই হঠাৎ ঘরের আলো নিভে গেল। আমাকে পিছন থেকে কেউ ধাক্কা দিল। আমার হার্টবিট বেড়ে গেল। কেউ আমাকে চেপে ধরেছে। তিনি আমার মুখে হাত রাখলেন যাতে আমি চিৎকার করতে না পারি এবং আলতো করে আমাকে বিছানায় বসিয়ে ঘরের আলো জ্বালালেন। আমি অবাক হয়ে দেখলাম যে তিনি সেই মানুষ যার জন্য আমার জন্য অনেক কষ্ট সহ্য করতে হয়েছে এবং যার জন্য আমি গত 2 মাস ধরে অপেক্ষা করছিলাম। ঘরটি খুব সুন্দর করে সাজানো ছিল, যেন বিয়ের রাত। একদিকে আমি খুশি হলেও অন্যদিকে রাগ হচ্ছিল। গত 2 মাসে আমি যে জীবন দেখেছি তা আর কেউ বুঝতে পারবে না। সে আমার হাত ধরে বললেন, প্রিয়া, আমি তোমার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি। আমি যা করেছি তার জন্য আমি লজ্জিত। কিন্তু তুমি জানো আমার ভাইয়ের অবস্থা কি ছিল। আমি যখন তোমার সাথে বিয়ে করলাম তখন ভাবলাম যে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আজ যখন ভাই বলল যে সে অন্য কাউকে ভালোবাসে এবং তাকে বিয়ে করেছে, তখন বুঝলাম আমি কত বড় ভুল করেছি। প্লিজ আমাকে ক্ষমা করো। সুমনের কান্না দেখে আমার মন খারাপ হয়ে গেল। লাইট অফ করে আমি ভাবতে লাগলাম, এই পরিস্থিতি কিভাবে সামাল দেব। কিন্তু আজকের অভিজ্ঞতা সত্যিই আলাদা ছিল। আমার সমস্ত ইচ্ছা পূরণ হচ্ছে। যে সময়টির জন্য আমি অপেক্ষা করছিলাম, আজ সেই দিনটি এসেছে। আজ রাতটি বেদনা ও ভালোবাসায় ভরা ছিল। আমি এখন খুব সুখী। আমার বিবাহিত জীবনের 2 বছর পূর্ণ হয়েছে এবং আমার দুটি সুন্দর সন্তান রয়েছে। এখন আমি আমার পরিবার এবং বন্ধুদের সাথে ভালো জীবনযাপন করছি। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।